ছোট নারকেল গাছেও নারকেল হবে যে পদ্ধতিতে, এই যে দেখেন আগে নারকেল গাছের পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তা নাহলে কিন্তু নারকেল হবে না। নারকেল গাছ যত পরিষ্কার পরিচ্ছন্ন করবেন তত কিন্তু মাকড়ও লাগবে না। আর নারকেল গাছে অনেক সময় দেখা যাচ্ছে মাকড় লাগে, আবার সবচাইতে বড় সমস্যা নারকেল গাছে জুই লাগে। জুই লাগলে আর মোটেই কিন্তু নারকেল হয় না, যার কারণে এই নারকেল গাছ সবসময় এই যে দেখেন সুবড়া, এই যে সুবড়াগুলো আমি দেখেন পরিষ্কার করে দিচ্ছি। কারণ ছোট নারকেল গাছে নারকেল ধরানো সম্ভব কি পদ্ধতিতে, পরিষ্কার পরিচ্ছন্ন না করলে তো নারকেল হবে না। এই যে দেখেন এখানে কি পরিমাণ সুবড়া হয়েছে, এই সুবড়া যদি আমি রাখি এর ভিতরে জমবে পানি, তারপরে এই গাছটা যাবে পচে। দেখেন কিছুদিন যাবত পরিষ্কার করা হয়নি। নারকেল গাছ প্রতি তিন মাস অন্তর অন্তর কিন্তু পরিষ্কার করতে হবে, তাহলে দেখবেন নারকেল গাছটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এখানে জুইও লাগবে না। আর এসব নারকেল গাছে নারকেল দাঁড়াবে, পরিচর্যাটা আগে করতে হবে, কারণ একটা একটা ডাবের দাম এখন তিনশো টাকা, যদি একশো টাকা একটা ডাবের দাম একশো টাকা, আর এক কেজি নারকেল তেলের দাম বারোশো টাকা পনেরোশো টাকা।
আচ্ছা, একটা গাছে কয়টা ডাটা রাখা উচিত?
চোদ্দ থেকে পনেরোটা ডাটা রাখলে সবচেয়ে ভালো হয়।
এই গাছটায় কয়টা আছে?
এ তার বেশি আছে, এখানে প্রায় আপনার বিশ থেকে পঁচিশটা ডাটা আছে। তার ডাটা বেশি থাকলে অসুবিধা হয় না, কারণ কি পাতাই তো খাদ্য তৈরি করবে।
তার মানে
কারণ পাতা যদি আপনি কেটে দেন সব, তাহলে তো হবে না, যার কারণে পাতাও রাখতে হবে। আর নারকেল গাছে নারকেল ভালো আর আরেকটা উপায় হচ্ছে নিয়মিত পরিষ্কার করে, আবার মাঝে মধ্যে এখন তো শীতকাল, শীতকালে আপনার এর গোড়ায় জো থাকে না, যার কারণে একটু সেচও মাঝে মধ্যে দিতে হবে। সেচ দিলে কি হবে, নারকেল গাছের গ্রোথ ভালো হয় আর নারকেল গাছে অনেক ফুল আসে, যার কারণে হ্যাঁ মাঝে মধ্যে একটু সেচেরও প্রয়োজন আছে।
অনেক নারকেল গাছ দেখি পাঁচ বছর দশ বছর হয়ে যায়, তারপরে ফুল ফল আসে না, কারণ কি?
সেইগুলো দেখা যাচ্ছে অনেক সময় গাছের পুষ্টি গুণাগুণ, মাটির পুষ্টি গুণাগুণ যথাযথভাবে পায় না, যার কারণে সেসব নারকেল গাছে ফুল ফল কিছু আসে না। কিন্তু সেগুলো যদি হিউমিক দেওয়া যায়, হিউমিক হচ্ছে সাদা এক কালো কালো এক ধরনের দানা, ঠিক আছে, সেই দানাগুলো পুষ্টি গুণাগুণ থাকে, বিভিন্ন দেখা যাচ্ছে সারের ভাগ থাকে, ওইগুলো দিতে পারলে গুড়াই আশা করা যায় পাঁচ থেকে ছয় মাসের ভিতরে সেই সব গাছে, যেসব গাছে মোটেই কোনো কিছু আসে না, সেসব গাছে ফুল ফল অনায়াসে আসবে।
আচ্ছা, হিউমিক কেমন পরিমাণে দিতে হবে?
হিউমিক একেবারে প্রতি লিটারে দুই গ্রাম, এই গাছটায় পাঁচ গ্রাম হিউমিক, পাঁচ লিটার পানি লাগবে, তাইলে দশ গ্রাম হিউমিক দিলে এই গাছটাই এনাফ। দেখেন কি পরিমাণ সুবড়া ছিল, আপনাদের যদি দেখাই, এই সুবড়া যত থাকে তত কিন্তু এর ভিতরে জুই লাগে। দেখেন এই যে দেখেন জুই লেগে নষ্ট হয়ে যাচ্ছে। এই যে জুই, অনেকে বলে কি ভাই নারকেল গাছ পচে যায়, নারকেল গাছের মাটি মাকড় লাগে, এগুলো কের জন্য লাগে? খেজুর গাছ, আবার হচ্ছে তাল গাছ, নারকেল গাছ, এগুলো নষ্ট হয় শুধুমাত্র এই যে মাকড়ের কারণে। আর মাকড়গুলো লাগে এই যে সুবলার ভিতরে থাকে, এই সুবলার ভিতরে থাকে, যার কারণে নারকেল গাছগুলো নষ্ট হয়ে যায়। এই সুবলাগুলো সুন্দর করে এই যে পরিষ্কার করে দিতে হবে। অনেকে এর ভিতরে আগুন ধরিয়ে দেয়, তাহলে কিন্তু আরো বেশি সমস্যা, নারকেল গাছের ফুল ফল হবে না। ওই বুদ্ধি অবলম্বন করবেন না, একেবারে এইভাবে দা দিয়ে সুন্দর ধারালো অস্ত্র দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবেন।
আচ্ছা, নারকেল গাছ কতদিন অন্তর অন্তর পরিষ্কার করা উচিত?
তিন মাস অন্তর অন্তর, তিন মাস প্রতি তিন মাস অন্তর অন্তর এভাবে পরিষ্কার করে দিতে হবে।
তিন মাস।
আর গুড়ায় অনেক সময় কাদা মাটি দিতে হবে। দেখেন এই গাছটার গুড়ায় দেখেন এখানে কিন্তু অনেক গর্ত হয়ে গেছে, এখানে যদি মাটি দেওয়া হয় নতুন শিকড় ছাড়বে, সেই শিকড়ে গাছটাও গ্রোথ হবে আর ছোট নারকেল গাছে ভরপুর নারকেল হবে। আর এই
আচ্ছা, আপনি যে ডাটা কাটছেন, এই ডাটা কাটার সঠিক নিয়ম কি?
ডাটা কাটার সঠিক নিয়ম হচ্ছে যে ডাটাটা নষ্ট হয়ে গেছে আর যে ডাটাটা নষ্ট হয়েছে এই দেখেন, এই পাতাগুলো দেখেন, নারকেল গাছের আরেকটা শত্রু কিন্তু এই পাতার নিচে দেখেন এক ধরনের সাদা মাছি লেগেছে। সাদা মাছি, এই সাদা মাছি যদি লাগে তাহলে নারকেলের গাছের পাতার যে রস চুষে খেয়ে নেয়, যার কারণে সাদা মাছির জন্য নিম পাতা স্প্রে করবেন। মাঝে মধ্যে নিম পাতা স্প্রে করলেই এনাফ, আর কিছুই লাগবে না।
আচ্ছা, এই যে ডাটাটা, এটা কি কাটবেন? এই যেটা ঝুলে গেছে,
এই ডেটাটা ঝুলে গেছে, এটা এরকম দূর থেকে কেটে দিতে হবে, কারণ এই তো এখনো শুকায়নি, কারণ এটা হচ্ছে কাঁচা ডেটা, এখান থেকে যেই কাটবো সেই এই গাছটা নষ্ট হয়ে যাবে, যার কারণে একটু দূর থেকে কেটে দিতে হবে।
কারণ কি?
যেই শুকায় যাবে তখন এখান থেকে গোড়া থেকে কেটে হবে।